মুলা প্লাস মুলা শাক খেতে কিন্তু সবাই আমরা পছন্দ করে থাকি, তাই ভাবলাম যে শীতকালের জন্য আমি আপনাদের সাথে মুলা আর মুলা শাকের একটা ভিডিও নিয়ে চলে আসি। তাই আমি আর দেরি করিনি, তাড়াহুড়া করে চলে আসলাম আমার সব পছন্দের আপু ভাইয়াদের জন্য মুলা আর মুলা শাকের একটা ভিডিও। তো আজকে আমি এই প্রথমে কিন্তু এই শাকের ভিডিওটা করলাম। তাহলে চলুন সবাই আমরা দেখতে থাকি যে পুরো ভিডিওটা আমি কিভাবে করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আর অনেকেই কিন্তু এটা জেনে গেছে এটা আমি কিনে এসেছি। এখানে কিন্তু অনেকগুলো মুলা আছে আর শাকও আছে। আমরা কিন্তু অনেকেই কিন্তু অনেক কিছু জানি, আবার দেখা গেছে অনেকে কিন্তু অনেক কিছু জানিও না, বুঝিও না। তো যারা বুঝে না আজকে তাদের জন্য আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি আজকে আপনাদের মাঝে। দেখুন এখানে কিন্তু মুলা আর প্লাস শাক আছে। তো অনেকে যারা জানে না তাদের জন্য কিন্তু এনেছে, যারা জানে তারা তো অবশ্যই জানে, না হলে কি হয় এই সবজিটা অনেকে বুঝে না ফেলে দেয়। তো আমি চাই না যে কোনো সবজি বা শাক ফেলে দিক, এটা তো আমি আগে থেকেই পছন্দ করি না। আমি যেহেতু মুলা প্লাস শাক দুটাই খাই, তাই আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম যে দুইটাই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন খুব সহজেই। এখানে কিন্তু মুলা আছে আর শাকও আছে। মূলাগুলো কিন্তু একবারে ছোট ছোট মুলা, অনেকে জানে না, তারা কিন্তু জাস্ট মূলাটা নিয়ে নেয় শাকটা ফেলে দেয়, বা দেখা গেছে যে শাকও খায় আর মূলাটা ফেলে দেয়। তো আজকে আমি দুইটাই কিন্তু এখানে ব্যবহার করব। যেমন মূলাটা যখন আমার দরকার লাগবে আমি মূলাটা দিয়ে ভাজিও করতে পারবো, মুলা তরকারিও রান্না করা যাবে। যেমন মূলাটা কিন্তু একবারে ছোট মুলা আর অনেক ভালো, দেখুন হাত দিলেই কিন্তু সাথে সাথে একবারে নরম দেখা যাচ্ছে। এই মুলা দিয়ে কিন্তু আপনারা চাইলে ভাজিও রান্না করতে পারেন, বা ছোট ছোট কিন্তু গুঁড়া মাছ দিয়ে অনেকে এই মূলাটা রান্না করে থাকে। তো আমি কিন্তু শাকটা আলাদা নিয়ে নিলাম, শাকটা আমি ছোট ছোট করে রেখে দেব। যখন ভাজি করব শাক আমি এরকম করে কিন্তু ধুয়ে ভালো করে কুচি কুচি করে নিতে পারবো। আর মূলাগুলো আমি আলাদা করে রেখে দিচ্ছি। এই একটু যদি আপনারা জাস্ট হাতের একটু সময় নিয়ে যদি এরকম করে যদি সাথে সাথে কাজ করে নেন, এতে করে কিন্তু আপনারা দুইটা জিনিসই খেতে পারবেন, কোনোটাই নষ্ট হবে না। যারা বুঝে না তারা কিন্তু এনে এরকম করে রেখে দেয়, এতে করে কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমি মূলাটা আলাদা রেখে দেবো আর শাকটা এভাবে আলাদা রাখবো, তাহলে কিন্তু আমার কোনোটাই নষ্ট হবে না। আর শাকে যেহেতু একটু পানি পানি আছে, শাকগুলো আগে নষ্ট হয়ে যায়, সেজন্য মূলাটা যদি সরিয়ে রাখি তাহলে কিন্তু দুইটাই আপনারা খাওয়া যাবে, কোনোটাই নষ্ট হবে না। তো আমি এরকম করে করে সবগুলা শাক আর মুলা আলাদা করে নিচ্ছি।
অনেকেই কিন্তু মুলা শাক খায়, তো যারা অবশ্যই খান তাদের জন্য কিন্তু ভিডিওটা তাহলে অনেক উপকারেও আসবে আর অনেক কিছু কিন্তু জানাও যাবে। আমি জাস্ট এরকম করে করে আলাদা করে নিচ্ছি। এখন যদি একটা পানিটা জাস্ট ফ্যানের নিচে রেখে দিলে পানিটা কিন্তু একবারে শুকিয়ে যাবে, তখন কিন্তু আপনারা পলি ব্যাগে করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না। আর এখানে যে মুলা শাক আর মুলা আছে সবগুলো কিন্তু ভালো ভালো, আর যেগুলো একটু হলুদ হলুদ পাতা হয়ে গেছে আমি কিন্তু সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করি না, এটা আমি অফ ক্যামেরাতেই আমি ভালো করে বেছে নিয়েছি। দেখুন আমার কিন্তু অনেকগুলাই এরকম নষ্ট নষ্ট পাতা বেরিয়েছে, আমি এগুলো আলাদাই নিয়ে রেখে দিয়েছি, এটা আর আপনাদেরকে কিন্তু শেয়ার করি নাই। অবশ্যই কিন্তু আপনারা শাক কিনতে গেলে তখন আগে থেকে কিন্তু একটু শাকগুলো ভালো করে বেছে নেবেন, তাহলে কিন্তু পরে যখন আপনারা পলিব্যাগে রাখবেন তখন নষ্ট হবে না। আমি এই শাকগুলো কিন্তু এই যে ভালো করে বেছে নিয়েছি। দেখুন আমার সবগুলো শাক কিন্তু সবুজ সবুজ সবুজ। জাস্ট নর্মাল ফ্রিজে আপনারা পলিব্যাগে রেখে দিতে পারবেন, যদি একটু পানিটা ভালো করে শুকিয়ে নিতে পারেন তাহলে অনেক দিন ভালো থাকবে। আর অনেক আপুরা ভাইয়ারা কিন্তু কমেন্ট করেছে যে আমার ভিডিও অনেকের অনেক উপকারে আসে, তো ওরা কিন্তু অনেক ভিডিও আমার কাছে দেখতে চায়। তো অবশ্যই আমি সবসময় চেষ্টা করি সবার জন্য একটু ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করে, যাতে সবার অনেক সুবিধা হয়। তো আমি এরকম করে এখন সবগুলোই কিন্তু শাক আর মুলা আলাদা আলাদা করে নেব। আর এখন যেহেতু শাকের সিজন, মুলার আর মুলারও সিজন, সেজন্য কিন্তু দুইটাই পাওয়া যাবে, মুলাও পাওয়া যাবে শাকও পাওয়া যাবে। আর আমার মতন যদি একটু কষ্ট করে যদি একটু আলাদা আলাদা করে আপনারা রেখে দিতে পারেন তাহলে দেখা যায় অনেক দিনই খাওয়া যায়। আর এখানে কিন্তু আমার 2 মুঠ মুলা শাক আছে, অনেকগুলো শাক। তো আমার এই শাক কিন্তু একদিনে খাওয়া যাবে না, 2-3 দিনেই খাওয়া লাগবে, সেজন্য আমি একটু ভালো করে পানিটা ঝরিয়ে তারপরে আমি পলিব্যাগে করে রেখে দেব। আর আমাদের ভিডিও যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার ভিডিও কিন্তু অনেক আপুরা ভাইয়ারা আমার সাথে কিন্তু অনেক পরিচিত, তারা আমাদের একবারে প্রথম থেকেই কিন্তু আমাদের চ্যানেলের সাথে আছে। অবশ্যই সবাই কিন্তু আমাদের এই ভিডিওটা ফেসবুকে, সবার ফেসবুকে কিন্তু শেয়ার করবেন আর অবশ্যই আমাকে কিন্তু জানাবেন আপনারা। আমার অনেক আপুরা ভাইয়ারা আছে যারা আমার ভিডিও সব সময় দেখে, আমি ভিডিও জন্য ওয়েট করে, এমন আছে ভিডিও না দিলেও কমেন্ট করে জানান। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমার সাথে এই পর্যন্ত এখনও পর্যন্ত আছে। তো দেখুন আমি কথা বলতে বলতে কিন্তু আমার সব কাজই কিন্তু হয়ে গেল। আমি শাক আর মূলা সব কিছুই আলাদা করে ফেলেছি। দেখুন আর যারা যারা নতুন নতুন আরও ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু শীতকালে অনেক সবজি আসে, সেই সব সবজি যদি আপনারা কে কীভাবে রাখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অনুযায়ী কিন্তু ভিডিও করে দেখাবো। এই তো আমার সবগুলা কিন্তু আমার শাক কাটা হয়ে গেছে। এখন আমি এগুলা ফ্যানের নিচে রেখে দেব। যদি ফ্যানের নিচে রেখে দিই তাহলে কিন্তু তাড়াতাড়ি পানিগুলা শুকিয়ে যাবে, কারণ এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে সেজন্য ফ্যান ছাড়া কিন্তু শুকাবে না। অবশ্যই কিন্তু ফ্যানের নিচে রেখে দিতে হবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এখানে কিন্তু অনেক মোটা মোটাও কিন্তু আছে, এটাও কিন্তু চাইলে কিন্তু আপনারা গুঁড়া মাছ দিয়েও কিন্তু রান্না করে খেতে পারেন। দেখুন এটা অনেক ভালো লাগে যারা খায়। আর মুলা কিন্তু অনেকের অনেক পছন্দ, মুলা অনেক পছন্দ। আর মুলা শাকটাও অনেকে অনেক পছন্দ করে থাকে, কিন্তু মুলা শাকটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সেই কারণে ভাবলাম যে আমি এরকম করে রেখে দেব, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখুন এখানে অনেকগুলোই কিন্তু শাক আমি এখন এরকম করে রেখে দেব রেস্টে অনেকক্ষণ। তারপরে পানিটা যখন শুকিয়ে যাবে আমি সবগুলা শাক একটা পলি ব্যাগে ভরে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। অবশ্যই কিন্তু ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে না রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এই শাকটা কিন্তু বাইরে বেশিক্ষণ ভালো থাকবে না, বেশি হলে 1 ঘন্টা আধা ঘন্টা। ফ্রিজে যদি আমরা রেখে দিই পানিটা ভালো করে শুকিয়ে, তাহলে 2-3 দিন ভালো থাকবে। আর শাক যেহেতু বেশি দিন কিন্তু ফ্রিজে রেখে খেতেও ভালো লাগবে না, 2-3 দিন যদি আপনারা রাখেন ভালো থাকবে। আর যদি আমার মতন করে রাখেন তাহলে কিন্তু আরেকটু বেশি দিনও রেখে দিতে পারবেন, কারণ প্রথমত পানিটা যদি শুকিয়ে নেন তাহলে অনেক দিনই রাখা যায়, 4-5 দিন। আর যদি এভাবেই যদি তাড়াহুড়া করে রেখে দেন তাহলে কিন্তু খুব অল্প সময় শাক নষ্ট হয়ে যায়। আর শাকের মধ্যে তো অনেক পরিমাণ পানি দেয়, সেজন্য শাক আরও তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সেজন্য যদি একটু রেস্টে রাখেন তাহলে খুব তাড়াতাড়ি নষ্ট হবে না, একটু ভালো থাকবে। তো আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু সব সময় লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও নিয়ে কিন্তু আমি চলে আসি সব সময় আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই সবসময় কিন্তু ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও সবসময় দেখবেন। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।